আসসালামু আলাইকুম everyone, welcome to my Ramadan vlog. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শুরু করছি হচ্ছে আমার ইফতার প্রিপারেশনের ভিডিও দিয়ে। আজকের ইফতারিতে আমি হচ্ছে হালিম রান্না করব। তো অনেক দিন ধরেই ভাবছিলাম একদম যে ইফতারিতে একদিন হালিম রান্না করব, কিন্তু করা হয়েই উঠছিল না। একদম রমজানের বাজার যখন করেছিলাম তখনই আমি হালিম মিক্সটা কিনে রেখেছিলাম, কিন্তু কেন জানি এটা ওটা খেয়ে আর করা হচ্ছিল না। তারপরে হঠাৎ করে মনে হলো যে আজকে সকাল থেকেই ভাবছিলাম আর কি যে ছোলা মুড়িতেও খেতে ইচ্ছা হচ্ছে না, যেহেতু প্রত্যেক দিন খাওয়া হয়, তো প্রত্যেক দিন ছোলা মুড়ি খেতে আসলে ভালো লাগে না। তো হঠাৎ করে ভাবলাম যে আমার হাজব্যান্ডকে তো হালিম খাওয়ানো হয়নি কখনো, আমি আজকে তাহলে হালিমটাই রান্না করে ফেলি। আমি হচ্ছে ডালটা সাধারণত প্যাকেটের গায়ে লেখা থাকে যে পনেরো বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে, কিন্তু আমি মোটামুটি দুই তিন ঘন্টার জন্যে ডালটা ভিজিয়ে রেখে দিই গরম পানিতে। এতে করে আমার মনে হয় ডালটা খুব ভালো মতো ভিজে যায়। আর হচ্ছে মাংসটা একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিই, একদমই ছোট্ট সাইজের, বাইট সাইজের বলে এগুলোকে। এভাবে করে কেটে নিলে প্রত্যেক বাইটে বাইটে মাংসটা পরে খেতে আরও বেশি ভালো লাগে হালিমটা। তারপরে হচ্ছে আমি হালিমটা একবারে প্রেশার কুকারে চড়িয়ে দিয়েছি। আমার আসলে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, সেই জন্য আমি প্রেশার কুকারে তাড়াতাড়ি করে মাংসটা সেদ্ধ করে নিয়েছি। মাংসটা মাত্র দুই তিনটা সিটি দিলে পরেই হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে ডালটা দিয়ে দিয়েছি। আর ডালের মধ্যে আমি সব সময়ই আর হালিমটা রান্না হয়ে যাওয়ার মোটামুটি কিছুক্ষণ আগে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে হালিম মিক্সের সাথে যে মশলাটা দেয় সেটা দিয়ে দিই। এতে করে আমার কাছে অনেক বেশি টেস্ট মনে হয়। আমি সবসময় এভাবেই রান্না করি, জানি না হালিম আসলে কিভাবে কে রান্না করে। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড আসার সময় বলল যে তাহলে তুমি যেহেতু হালিম রান্না করেছো, আমি হচ্ছে সাথে দুইটা পরোটা নিয়ে আসি। হালিমের সাথে পরোটা বা নান দিয়ে খেতে তো খুবই ভালো লাগে। আমি জানি না অন্যদের কাছে কেমন লাগে, আমাদের কাছে ভালো লাগে আর কি। তারপরে হচ্ছে ইফতারির পরে মোটামুটি বেশ কিছুক্ষণ পরেই আর কি নামাজ কালাম শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্যে। এটা হচ্ছে ঈদের মোটামুটি সপ্তাহখানেক বা দশ বারো দিন আগের একটা ভিডিও। হ্যাঁ, যেহেতু ঈদ একদম চলেই আসছিল, অল্প কয়েকদিন বাকি, সেই জন্যে হচ্ছে একটু কেনাকাটা করতে বের হয়েছি। আসলে একটু একটু করে কেনাকাটা না করলে একদিনের জন্যে জমিয়ে রাখলে হয় না, যেহেতু গরম পড়ে গিয়েছে, অনেক বেশি গরম, আর মার্কেটে এত বেশি ভিড়, এত বেশি ভিড়, আমার তো মার্কেটে যেয়ে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। যেহেতু এটা আমাদের বিয়ের পর প্রথম ঈদ, তো মোটামুটি চেষ্টা করেছি সবাইকেই কিছু না কিছু দেওয়ার জন্য। হ্যাঁ, তো আমি শেয়ার করব পরবর্তীতে আমার ঈদ শপিং, আমার সমস্ত আমার সমস্ত ঈদ শপিংই আমি পরবর্তীতে একটা ব্লগে শেয়ার করব। আসলে আমার কেনাকাটা একবারে হয়নি, বারে বারে হয়েছে, সেই জন্যে আমি একবারে শেয়ার করব সব কিছু দিয়ে আর কি। তো তারপরে হচ্ছে আমার দুইটা পার্সেল ছিল, আমি দুইটা পার্সেলই দেখিয়েছি, কিন্তু পার্সেলের মধ্যে কি ছিল আমি সেটা এখন দেখাচ্ছি না। এটা আমি যেদিন আমার ঈদ শপিং শেয়ার করব সেদিন শেয়ার করব আর কি, সেদিন দেখাবো যে কি কি ছিল। তারপর হচ্ছে কেনাকাটা শেষ করে বাসায় চলে আসছি। বাসায় এসে আমি হচ্ছে একটু মাছের ডিম দিয়ে আলু ভাজি করে নিচ্ছি। মাছের ডিম দিয়ে আলু ভাজি এটা আমার খুবই পছন্দের একটা খাবার। আমার আম্মু খুব করতো মাঝে মাঝেই যখন মাছের মধ্যে ডিম থাকতো, সাধারণত ডিমওয়ালা মাছ কেনা হতো না, ডিমওয়ালা মাছের আসলে টেস্টটা ভালো আসে না, সেজন্য আব্বু ডিমওয়ালা মাছটা খুবই কম কিনতো। কিন্তু যখনই কিনতো বা মাঝে মাঝে চলে আসতো, অনেক সময় বোঝা যায় না, তো সেই সময় আর কি আম্মু ডিমটা এভাবে আলু দিয়ে সুন্দর মতো করে ভাজি করতো। আমার এটা খুবই পছন্দ। তো আমি ভাবলাম যে যেহেতু আমার মাছের ডিম একটু রয়েছে, সেটা আমি এভাবে করে ভাজি করে ফেলি। তারপরে হচ্ছে আমি কলিজা ভুনা করব। আমরা হচ্ছে মাংস কেনার সময় একটু বেশি করেই কলিজা কিনি, মাঝে মাঝে একটা বা দেড়টা কলিজা নিয়ে আসা হয়। যেমন এর আগের বার আমি দেখিয়েছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে আসার সময় আমি হচ্ছে টোটাল তিন কেজি মাংসের কথা বলা হয়েছিল, মানে দুই কেজি মাংস আর হচ্ছে এক কেজি কলিজা। তাতে আমাদের দেড়টা কলিজা হয়েছে, যেহেতু খাসির কলিজা, খাসির কলিজা তো একটু সাইজে ছোট হয়, সেই জন্যে আর কি দেড়টা কলিজা ছিল। তো আমি হ্যাঁ অর্ধেক একদিন রান্না করছি আর আর অর্ধেক আরেকদিন রান্না করেছিলাম। আর আমি হচ্ছে কলিজা ভুনাতে সব সময় একটু আলু ব্যবহার করি। আমার কাছে কলিজা ভুনাতে আলু খুবই ভালো লাগে, শুধু আমার না, আমার হাজব্যান্ডের কাছেও খুবই পছন্দ। আর একটা জিনিস আমি সব সময় চেষ্টা করি কলিজা ভুনা করার জন্যে, কলিজাটা হচ্ছে সেদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে ছোটো ছোটো পিস করে নিই। এতে করে কলিজার যে একটা এক্সট্রা স্মেল থাকে, প্লাস হচ্ছে কলিজা থেকে একটা ময়লা বের হয়। এই ময়লাটা যদি আমি কলিজাটা দশ আট দশ মিনিটের জন্য সেদ্ধ করে নিই তাহলে সেই ময়লাটা আর থাকে না, ময়লাটা বের হয়ে যায়। তো এভাবে করে কলিজা রান্না করলে খুবই মজা হয়। আর তারপরে হচ্ছে কলিজা রান্নাতে আমি সবসময় পেঁয়াজটা একটু বেশি পরিমাণে ব্যবহার করি, মানে পেঁয়াজ কুচিটা, আবার বাটা মশলার মধ্যেও পেঁয়াজটা একটু বেশি পরিমাণে ব্যবহার করি।
যেহেতু এটা আমাদের দুজনেরই পছন্দের খাবার, সেজন্য আমি সবসময় চেষ্টা করি যাতে আমাদের দুজনেরই ভালো লাগে এরকমভাবে রান্না করার জন্য। আমি জানি না ওকে কে কীভাবে কলিজা রান্না করে বা কলিজা রান্না করার প্রপার নিয়মটা কি। আমাদের যেভাবে খেতে ভালো লাগে আমি আসলে সেভাবেই রান্না করার চেষ্টা করি, আর আমাদের কাছে এভাবেই খেতে ভালো লাগে, আমরা সবসময় এভাবেই খাই।
তো এই তো হচ্ছে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছিলাম সেহরির জন্যে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।